ছোট্ট একটা এরকম একটা প্যাড ছিল তাদের, প্যাডের মধ্যে টাকা লিখলো, অ্যামাউন্ট লিখলো। আমি সেই অ্যামাউন্টটা বলতে চাচ্ছি না, মানে কি বলবো, আমি খুবই হতাশ, খুবই হতাশ। আমি এই বাইকটা কেনার পরে আমি খুবই হতাশ হয়ে গেছি। আমার হচ্ছে নতুন বাইক না কিনে যদি হচ্ছে রেজিস্ট্রেশন করা কোনো বাইক কিনতাম তাহলে হয়তো বা ভালো ছিল। এটা মানি রিসিপ্ট, এটা হচ্ছে গ্রাহক কপি। তো দুইটাতে একটা হচ্ছে গ্রাহক কপি থাকে, একটা BRTA কপি থাকে। তো যখন হচ্ছে টাকাটা নিয়ে চলে যাচ্ছে তখন পিছন থেকে আমি আমার ক্যামেরা দিয়ে আস্তে করে একটা ছবি তুলে চলে আসছি। ছবিটা আমি অ্যাড করে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো জানেন যে আমি Gixxer bike ইউজ করি। আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার বাইক সুজুকি Gixxer. তো এটা আমি নতুন নিয়েছিলাম প্রায় 2 থেকে 3 মাস হবে। তো এই বাইকটা কেনার পরে এখন আমি মানে বিড়ম্বনার মধ্যে আছি, অনেক অনেক সমস্যার মধ্যে আছি। মাঝে মাঝে মনে হয় যে ব্র্যান্ড নিউ বাইক কেনাটাই হয়তো বা ভুল। তো এগুলোরই কিছু কথা আজকে আপনাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। আশা করি ভিডিওটা সবাই পুরোপুরি দেখবেন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি এবং মানে আমার সাথে কি ঘটেছে। তো ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন নতুন একটা বাইক কিনি, বাইকটার মানে ফাইলটা কিন্তু সহজে আসে না। যদি আমরা হচ্ছে ঢাকার বাইরে থেকে কেউ বাইক কিনি, যেমন আমি Rangpur থেকে কিনছি, বাইকের ফাইল রেডি হয়ে ঢাকার হেড অফিস থেকে Rangpur এ আসতে প্রায় 1 মাস থেকে 1 মাস 10-15 দিনের মতো সময় লাগে। তো ফাইলটা আসার পরে তারপরে হচ্ছে BRTA তে ফাইলটা জমা হয়। জমা হওয়ার পরেও প্রায় আরও 1 থেকে 1.5 মাস পরে বাইকের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেয়। তো আপনারা দেখতে পারতেছেন আমার বাইক কিন্তু প্রায় 3 মাস হয়েছে, বাইকের মধ্যে কিন্তু কোনো রেজিস্ট্রেশন নাই। দেখো এদিকে, এখানে কিন্তু কোনো রেজিস্ট্রেশন নাম্বার আমার লাগানো নেই। শোরুমের যেই নেম প্লেটটা, নাম্বারের একটা ওখানে যে একটা প্লেট দেয়, ওই প্লেটটা আমার এখানে লাগানো আছে। তো এখন কথা হচ্ছে যে আমি কিন্তু বাইকটা কেনার পর পরে নিজের ক্যাশ টাকা দিয়ে, কষ্টের জমানো ক্যাশ টাকা দিয়ে আমি বাইকটা কিনছি। বাইকটা কেনার পরেই কিন্তু আমি ব্যাংকের মধ্যেও যে রেজিস্ট্রেশন ফি প্রায় হচ্ছে 14,000 টাকার মতো লাগে, 14-15 হাজার, সেটাও আমি জমা দিয়েছি। তো আমার কাছে ব্যাংক রিসিপ্ট আছে, আপনাদেরকে আমি একটু কাগজগুলো দেখাই। এই যে দেখতে পারতেছেন এখানে আমার কিন্তু একটা ব্যাংক রিসিপ্ট আছে। এটা হচ্ছে ব্যাংক রিসিপ্ট, এটা দুইটা দেয়, একটা হচ্ছে একটু আগে দেখাও, এটা মানি রিসিপ্ট, এটা হচ্ছে গ্রাহক কপি। তো দুইটা দেয়, একটা হচ্ছে গ্রাহক কপি থাকে, একটা BRTA কপি থাকে। BRTA কপিটা আমার শোরুমে জমা দেওয়া আছে। এবং এখানে দেখতে পারতেছেন ড্রাইভিং লাইসেন্স, এটা কিন্তু আমার ড্রাইভিং লাইসেন্স। আমি ড্রাইভিং লাইসেন্স ছাড়া বাইক চালানো বা নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া বাইক চালানোটা পছন্দ করি না, এই জন্য আমি সবকিছু রেডি করে রাখছি। কিন্তু আমার সাথে যেটা ঘটছে যে আমাকে কিন্তু এখনো নাম্বার দেওয়া হয়নি। কারণ কি? কারণ হচ্ছে ফাইল ঢাকা থেকে রেডি হয়ে আসতে 1 মাসের বেশি সময় লাগে। BRTA এর যেই ইন্সপেক্টররা আছে তারা আমার বাইকটা চেক করছে, করে আমার পেপারে সিগনেচারও করে দিয়েছে, কিন্তু এখন আমার নাম্বার হয়নি। ভালো কথা, এটা হচ্ছে আমার কিন্তু ফল্ট না, এটা হচ্ছে BRTA এর ফল্ট। কারণ হচ্ছে BRTA আমাকে দেরি করে নাম্বার দিচ্ছে, তারা চাইলে কিন্তু একদিন বা 2 দিনের মধ্যেও আমাকে নাম্বার দিয়ে দিতে পারে। তো এখন কথা হচ্ছে যে ঢাকার মধ্যে কিন্তু এমনও আমি দেখছি যে আজকে বাইক কিনছে কালকেই তারা নাম্বার পেয়ে গেছে, হয়তো ডিজিটাল প্লেট পায়নি কিন্তু নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে গেছে। কিন্তু সেই নাম্বারটা দিতে আমাদের ঢাকার বাইরে যে জায়গাগুলো আছে, বিশেষ করে Rangpur এর কথা, অন্যান্য জায়গার কথা আমি বলবো না, Rangpur এর মধ্যে সময় লাগে হচ্ছে প্রায় 3 মাস থেকে 3.5 মাস। কিন্তু এত সময় কেন লাগে? যেখানে অন্য একটা জায়গায় 2 দিনের মধ্যে নাম্বার দিচ্ছে, সেখানে Rangpur এত নাম্বার এত হচ্ছে সময় কেন লাগবে? তো যাই হোক, সময় লাগুক সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। সময় লাগতে পারে, হয়তো বা ওর ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একটু স্লো কার্যক্রম হয়, ভালো কথা। তো কিছুদিন আগে আমি একটু Rangpur এর বাইরে গিয়েছিলাম, তো একটা হাইওয়ের মধ্যে আমাকে পুলিশ ধরে। অবশ্যই আমি হচ্ছে ছবিগুলো অ্যাড করে দেবো ভিডিওর মধ্যে এডিটের সময়। তো যাই হোক, আমাকে হচ্ছে পুলিশ আটকায়, সার্জেন্ট আটকায়। তো সেখানে কনস্টেবলও থাকে 2-3টা। তো আটকানোর পর বলে যে গাড়ির কাগজ দেখান। আমাকে কিন্তু সিগন্যাল দেওয়ার সাথেই আমি দাঁড়াইছি, চাইলে আমি হচ্ছে হাইওয়েতে চলে যেতে পারতাম, কিন্তু আমি অবশ্যই আইনকে রেসপেক্ট করি, তাদের হচ্ছে দায়িত্বকে রেসপেক্ট করি জন্যই আমি দাঁড়িয়েছিলাম সেখানে। দাঁড়িয়ে তাদেরকে বললাম যে আচ্ছা আমার সবকিছু আছে, আমি দেখাচ্ছি। পরে যখন এই জিনিসগুলো আমি দেখাইলাম যে আমি তো টাকা জমা দিছি, আমার তো এখনো রেজিস্ট্রেশন BRTA থেকে দেয়নি। তো এই আপনাদেরকে যে কাগজটা দেখাইলাম এটা হচ্ছে ব্যাংক জমা রিসিপ্ট, আর এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। আমাকে তারা বলতেছে যে আপনি হচ্ছে কেন নাম্বার পাননি, আপনার নাম্বার দেয় নাই, BRTA থেকে নাম্বার দেয়নি, এটা কি আর আমরা বুঝবো? আমরা তো এখন আপনাকে কেস দিব। তখন আমি বললাম যে আপনারা আমাকে কি কারণে কেস দিবেন? সেদিন হচ্ছে আমি দূরে গেছিলাম, আমার কাছে যে হেলমেটটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমি সিটিতে ইউজ করি। আমি যখন ট্যুরে যাই অথবা দূরে কোথাও যাই, আমার কিন্তু সার্টিফাইড হেলমেট আছে, সেটা আমি ব্যবহার করি। আমার সেদিন পায়ে জুতা পরা ছিল, হাতে গ্লোভস ছিল, ফুল হাতা শার্ট ছিল এবং তার উপর একটা উইন্ড ব্রেকারও ছিল। তো কোনোভাবেই আমাকে হচ্ছে কেস দিতে তারা পারবে না। তো আমি বললাম যে আমার কাছে এই দুইটা আছে, এখন BRTA থেকে আমাকে নাম্বার দেয়নি, রেজিস্ট্রেশন নাম্বার দেয়নি, এটা তো আমার দোষ না। তো আমি তাহলে হচ্ছে কিভাবে কেস নিব? আমার তো হচ্ছে কোনো ফল্ট নেই। যদি ফল্ট থাকে সেটা BRTA এর আছে, BRTA এর হচ্ছে মানে গাফলতির কারণে আমি এখনো নাম্বার পাইনি। যাই হোক, তো তারা তখন আমাকে যেটা বলতেছে, আচ্ছা আপনাকে একটা রেকার বিল দিই। আমি বললাম যে রেকার বিল কেন দেবেন? আমার কি কোনো ফল্ট আছে? আমি কি রং কোনো জায়গায় পার্কিং করছি? আপনারা তো হাইওয়েতে আমাকে দাঁড় করালেন, রেকার বিল কেন দেবেন? পরে যখন হচ্ছে এটা নিয়ে দুই এক কথা হয়েছে সার্জেন্টের সাথে, তারপরে হচ্ছে এক কনস্টেবল আমাকে হচ্ছে সাইডে নিয়ে গেল। সাইডে নিয়ে গিয়ে বলতেছে যে আপনাকে ছোট্ট একটা মামলা দিই, আমরা যেহেতু বাইক আটকাইছি মামলা আমরা দিবই, কারণ আমাদের একটা টার্গেট থাকে। আরে ভাই, টার্গেট থাকে আপনাদের, তো আমরা কি সেই টার্গেট পূরণ করব? আমি হচ্ছে টাকা দিয়ে বাইক কিনছি, টাকা দিয়ে রেজিস্ট্রেশনের টাকা জমা দিছি, BRTA থেকে আমাকে নাম্বার দেয়নি, আমি কি হচ্ছে মানে সেই টার্গেট ফিল আপ করে দিব নাকি? বা আমার মতো আরো যারা বাইকার আছে তারা কি ফিল আপ করে দিবে? অবশ্যই না। তো তারা হচ্ছে সাইডে নিয়ে গেল, বললো যে আচ্ছা রেকার বিল আপনার। আমি বললাম যে আমি তো Rangpur থেকে দূরে এসেছি, এখন যদি আপনারা কেস দেন আমি কি আবার এই 60-70 কিলোমিটার দূরে এসে কেস ভাঙাবো? তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনার সুবিধার জন্য আমরা একটা কাজ করে দিচ্ছি। কি কাজ? সাইডে নিয়ে গেল, ছোট্ট একটা এরকম একটা প্যাড ছিল তাদের, প্যাডের মধ্যে টাকা লিখলো, অ্যামাউন্ট লিখলো। আমি সেই অ্যামাউন্টটা বলতে চাচ্ছি না, অ্যামাউন্টটা লিখলো, লিখে আমাকে বলতেছে যে এই টাকাটা হচ্ছে আপনি দিয়ে দেন, আপনাকে আচ্ছা আর কোনো হ্যাসেল পাইতে হবে না। আমি বললাম টাকা আমি কেন দিব? আমার তো সবকিছু রেডি আছে, আপনারা যে আমাকে থামাইছেন, আমার যে সময়টা নষ্ট করলেন এই যে 15-20 মিনিট, এটাই তো আমার লস।
তবু আপনাদের আমি আইনকে সম্মান করার জন্য আমি দাঁড়াইছি, দাঁড়াই হচ্ছে আপনাদের সাথে আমি কথা বলতেছি। যখনই দেখলেন যে আমার সবকিছু আছে, আমাকে তো ছেড়ে দেওয়া উচিত ছিল, কারণ নাম্বারটা তো আমার দোষে হয় না। যদি হ্যাঁ ব্যাংকে আমি টাকা জমা না দিতাম, শুধু যদি আমার এই ড্রাইভিং লাইসেন্সটা থাকতো তাহলে না হয় কথা ছিল। আমার তো সবই আমি হচ্ছে আইনগতভাবেই করছি, তাহলে আমাকে কেন কেস দিতে যাচ্ছেন আপনারা? যাই হোক, পরে তারা টাকা নিবেই, আর খুব আমার তাড়া ছিল। পরে যেটা তারা লিখে দিছিল তার থেকে কিছু কম আমি দিছি তাদেরকে, দিয়ে হচ্ছে আমি বলছি যে আপনারা হচ্ছে এটা দিয়ে চা নাস্তা খায়েন, আমাকে আর হচ্ছে সময় নষ্ট করিয়েন না, আমি যাই। পরে হচ্ছে তারা বললো আচ্ছা ঠিক আছে চলে যান। তখন গোপ্রো ছিল না, নাহলে আমি পুরো জিনিসটা রেকর্ড করতাম। তো যখন হচ্ছে টাকাটা নিয়ে চলে যাচ্ছে তখন পিছন থেকে আমি আমার ক্যামেরা দিয়ে আস্তে করে একটা ছবি তুলে চলে আসছি। ছবিটা আমি অ্যাড করে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আপনারাই বলেন যে এই যে বাইকটা যে আমি এত টাকা দিয়ে কিনলাম, একটু সামনে আসো, এই বাইকটা যে আমি এত টাকা দিয়ে কিনলাম, বাইকটা কেনার পরে যে আমি হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য টাকাও জমা দিলাম, BRTA থেকে যে আমাকে না এখনো রেজিস্ট্রেশন দেওয়া হইলো না, আজকে 3 মাস রেজিস্ট্রেশন যে দেওয়া হইলো না, এটা কি আমার দোষ? বা একটা বাইক কেনার পরে বাইকের ফাইল রেডি হতে কেন 1 মাস লাগবে? ঢাকায় যেটা 2 দিনে হয়, আমাদের Rangpur এ বা হচ্ছে অন্যান্য জায়গায় কেন 3-4 মাস লাগবে, কেন লাগবে? এটা আমার প্রশ্ন। আর আমাকে কি কেস দেওয়ার তাদের কোনো রাইট আছে যদি আমার রেজিস্ট্রেশন নাম্বার না থাকে? অবশ্যই আছে, কিন্তু কথা হচ্ছে যে এটা তো BRTA দেরি করতেছে, এই জন্যই তো আমার কাছে রেজিস্ট্রেশন নাম্বারটা নাই। যদি BRTA তে আমাকে যদি 2 দিন পরে দিত যে আপনার এই যে রেজিস্ট্রেশন নাম্বার আপনি হচ্ছে পিছনে একটা প্রিন্ট করে লাগায় নেন, ও প্রিন্টের আবার ব্যাপার, সেটা হচ্ছে ব্যাংকে আমি টাকা জমা দিব, তারপর হচ্ছে এটার প্রিন্ট করে আমাকে পিছনে লাগায় নিতে হবে, 3 মাস পরে আমাকে একটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিবে, তো ব্যাংকের রিসিপ্টটা খুলে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা প্রিন্ট করে আমাকে হচ্ছে লাগায় নিতে হবে, তারও কয়েকদিন পর আমাকে হচ্ছে আবার BRTA তে ডাকবে, ডিজিটাল নাম্বার প্লেটটা নিয়ে যান। তো ডিজিটাল নাম্বার প্লেটটার জন্য আবার আমাকে গিয়ে ডিজিটাল নাম্বার প্লেট নিয়ে এসে লাগাইতে হবে। কেন ভাই এত হ্যাসেল কেন, এত সময় লাগবে কেন? আমাকে তো চাইলে এই যে এটা যেদিন জমা দিচ্ছি এটা কতক্ষণের কাজ, ঢাকায় যদি সেটা 2 দিনে হয় এখানে 5 দিন লাগবে, আমাকে তো রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিতে পারতো, তাই না? তো দেওয়া হয় নাই। এই জন্য হচ্ছে শুধু আমি না, এরকম ভাবে অনেকেই মানে পুলিশের কাছে প্রতারিত হচ্ছে বা হচ্ছে অনেকেই এরকম ভাবে কেস দিচ্ছে। কিন্তু এই কেস দেওয়াটা কতটুকু লজিক্যাল বা আমার কাছ থেকে যে টাকাটা নিছে এটা কতটুকু লজিক্যাল, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন, বা এটা হচ্ছে আপনাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি জানতে চাই। আমি অবশ্যই হচ্ছে আইনকে সম্মান করি, আমাদের হচ্ছে Bangladesh এ যে রুলস আছে, ট্রাফিক রুলস আছে, সেগুলোকে আমি সম্মান করেই কিন্তু বাইক রাইড করি। তো এই কাজগুলো যেন একটু তাড়াতাড়ি হয়, আমাদের যেন সাধারণ যারা আমার বাইকার আছে তাদের যেন সমস্যাগুলোর মধ্যে পড়তে না হয়, এটাই হচ্ছে আমার এই বলার মূল উদ্দেশ্য। তো অবশ্যই হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যেন হচ্ছে সবাই জানতে পারে। এবং হচ্ছে যদি প্রশাসনিক কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে দয়া করে আপনারা চেষ্টা করবেন আমাদের এই যে কাজগুলো যেন একটু তাড়াতাড়ি হয়, আমরা যেন এই ভোগান্তিটার মধ্যে না পড়ি। কারণ এই ভোগান্তির মধ্যে শুধু আমি না, এরকম অনেক মানুষ পড়ছে। আমার সাথে যে জিনিসটা ঘটছে এটাও যদি আপনাদের সাথে কোনো ঘটে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই।
মানে কি বলবো, আমি খুবই হতাশ, খুবই হতাশ। আমি এই বাইকটা কেনার পরে আমি খুবই হতাশ হয়ে গেছি। আমার হচ্ছে নতুন বাইক না কিনে যদি হচ্ছে রেজিস্ট্রেশন করা কোনো বাইক কিনতাম তাহলে হয়তো বা ভালো ছিল। এই হচ্ছে অবস্থা। কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড বাইক পছন্দ না, আমি যে কটা বাইক কিনি সবসময় নতুনই কেনার চেষ্টা করি। কিন্তু মনে হয় না যে এরপর আমি কি করব, এরপর যদি বাইক কখনো চেঞ্জ করে নতুন কিনবো নাকি হচ্ছে মানে ইউজড বাইক কিনবো আমি জানি না। তো যাই হোক, ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।